বিগত বছরগুলোতে আওয়ামী লীগ সরকার এই একটা বিচারহীনতার সংস্কৃতি তৈরি করেছিল গায়ের জোরে।
ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে। জনতা দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, রক্তের বন্যায় ভেসে যাবে আমার সোনার বাংলায়, ফাঁসিবাদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে, লড়াই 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 চাই।
পাটা থাকে দিনের আলোয় আমাদের গ্রাফিতিতে এসে জয় বাংলা লিখবি। মনে করিস আদালত চত্বরের জন্য প্রস্তুত আছে। বুকের পাটা থাকে দলের প্রতি এত রাত হয়ে গেলে খেলার মাঠে নামবি না, তুই সাহস থাকে দিনের আলোয় খেলবি, রাত্রে নামবি না।
স্বৈরাচার ফ্যাসিস্ট মুক্ত হয়ে থাকতে হবে। এবং তাদেরকে উদ্দেশ্য করে আরো বলতে চাই, যশোর বাংলা
গতকাল আদালত চত্বরে আওয়ামী ফ্যাসিস্টরা যে চাপ প্রদান করে আদালত অস্থিতিশীল করে, তারা এই বিচারককে চাপের মধ্যে ফেলে জোরপূর্বক তাদের জামিন প্রদান করছে, জামিন নিয়ে গেছে। আমরা এর ঘোর বিরোধিতা প্রদান করছি। আমরা এর সঠিক বিচার চাই এবং এর সঠিক ব্যাখ্যা চাই, তাদেরকে কেন তাদেরকে কেন জামিন প্রদান করা হলো, এবং তাদেরকে ক্লিয়ারলি জানাই রাখতে চাই প্রত্যেকটা স্বৈরাচারী দোসরকে আমরা বিপ্লবীরা এখনো ঘুমাই যাই নাই। আমরা ফ্যাসিস্টকে নির্মূল না করা পর্যন্ত আমরা রাজপথে আসি, আমরা প্রত্যেকটা জায়গাতে আসি, আমরা তাদেরকে নির্মূল করেই বাসায় ফিরবো।
সোনার বাংলায় বৈষম্য চাই না, দিয়েছি তো রক্ত, ক্ষমতা না জনতা, দালালিদের রাজপথ, ছাত্রলীগের চামড়া, জনতা, ক্ষমতা না জনতা, দালালের স্মরণে ভয় করি না মরণে, শহীদ আলিফ সাইদ মুগ্ধ, আলিফ সাইদ মুগ্ধ, ভয় করি না ছাত্রলীগের চামড়া, আওয়ামী লীগের চামড়া, যুবলীগের চামড়া, ছাত্রলীগের চামড়া আওয়ামী লীগের দুই গালে, ছাত্রলীগের দুই গালে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
তারা আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকার বিতাড়িত হয়েছে, কিন্তু তাদের সেই স্বভাবটা এখনও থেকে গেছে। তাই তারা এই আদালত চত্বরে এসে বিভিন্ন স্লোগান দিয়ে, দলীয় স্লোগান দিয়ে তারা আদালত প্রাঙ্গণকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। আমরা বলতে চাই, বিগত বছরগুলোতে আওয়ামী লীগ সরকার, ছাত্রলীগ সহ যারা যে যতটুকু অন্যায় করেছে, যেভাবে জুলুম করেছে, টাকা পাচার করেছে, গুম খুনের সাথে যুক্ত ছিল, তার প্রত্যেকটার বিচার বাংলার মাটিতে হবে। তারা যতই আদালত প্রাঙ্গণে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করুক না কেন, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ফ্যাসিবাদ বিরোধী সকল গোষ্ঠী সজাগ আছে এবং থাকবে।